শুরুতেই বলে রাখি, অপ্রাপ্ত বয়স্করা এই ভিডিওটি দেখবেন না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজ সেই কাঙ্ক্ষিত রোদে পাতায়া ওয়ালকিং স্ট্রিট। যেই ওয়ালকিং স্ট্রিটে প্রবেশ করবেন সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এক অন্যরকম এক পরিবেশ। চারিদিকে জ্বলে উঠছে নানান রঙের লাইট, আর লাইভ মিউজিকে অনেকেই বিরক্ত ফিল করতে পারেন, এত প্রচুর নয়েজ, এত শব্দ। তারপর যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা আকর্ষণীয়, যেখানে অধিকাংশ টুরিস্টরা এখানে ভিড় জমায়। সো আপনারা যে যে থাইল্যান্ডে ঘুরতে আসবেন এই স্ট্রিটে অবশ্যই দেখতে আসবেন। আর যে বিষয়টা না বললেই নয়, যারা লাল পানি পছন্দ করেন তারা অবশ্যই এখানে এগুলো বার কিংবা নাইট ক্লাবে ঢোকার আগে অবশ্যই দামাদামি করে ঢুকবেন, তাইলে নিজের জন্য অনেকটাই ভালো। এখানে প্রচুর স্ক্যাম হয়, সো সেদিকে সবাই সাবধান থাকবেন। যে কোনো নাইট ক্লাব কিংবা বার ঢোকার আগে অবশ্যই দামাদামি করে ঢুকবেন, আর নিজের জিনিসপাতি নিজেই সাবধানে রাখবেন। পাসপোর্ট, টাকা, অন্য প্রয়োজনীয় জিনিস, নিজের জিনিস নিজের যত্নে রাখবেন। এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন, যাতে এরকম ভিডিও আমি পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, প্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। এই যে দেখুন, নাইট ক্লাবের সামনে কতগুলো মেয়ে সাজিয়ে রাখছে, ড্যান্স করতেছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সো যারা বিনোদন নিতে আগ্রহী তারা অবশ্যই আসবেন, যারা লাল পানি নিতে আসবেন তারা অবশ্যই দাম দর করে তারপরে ভিতরে ঢুকবেন। আর যারা শুধু দেখতে আসবেন তাদের তো শুধু নিজের জিনিসপাতি নিজের সাবধানে রাখলেই ওকে। সো দেখুন, এই যে বিনোদন দিচ্ছে, ড্যান্স করতেছে। আর এখানে একটা খেলা আছে, মেয়েদের পানি খেলা। সেই পানি খেলা এটা অন্যরকম একটা অনুভূতি। আপনারা যে কেউ আসলেই খেলাটা খেলানোর জন্য চেষ্টা করবেন। ওয়েট করেন, আমি দেখাচ্ছি সেই ভিডিওটি।
যে মেয়েদের খেলা। এই যে দেখুন, এটি হচ্ছে মেয়েদের খেলা। ওই যে দুইটা মেয়ে বসে আছে, আপনি বল ছুঁড়ে মারবেন, লাল ওখানে লাগলেই মেয়ে দুইটা নিচে পড়ে যাবে। সো দেখুন, চাইলে খেলতে পারেন, সমস্যা নেই, অনেক ভালো একটা খেলা। এই যে দেখুন।